আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এখন এই মুহূর্তে আপনাদের কেমন একটি জিনিস দেখাতে নিয়ে যাচ্ছি। দেখুন আপনারা এই প্রাণীকে চিনতে পারেন কি না। এই প্রাণীটি হঠাৎ করেই আমার দোকানের পাশে একটি আমবাগান রয়েছে, সেখানে দেখতে পাচ্ছি আমের পাতার মধ্যে এই প্রাণীটি আছে। আমের পাতাকে জড়িয়ে নিয়ে এই প্রাণীটি বসে রয়েছে। তো বন্ধুরা দেখুন আপনারা এই প্রাণীটিকে আপনারা চিনতে পারেন কি না। প্রাণীটি মনে হয় আমাদের অঞ্চলে এর আগে কখনো দেখতে পাইনি। প্রাণীটা আমাদের অঞ্চলের না, হয়তো কোথাও থেকে জানি এসেছে। তো বন্ধুরা দেখুন, এই যে আমরা মাটিতে রাখার চেষ্টা করতেছি প্রাণীটিকে, প্রাণীটি মাটি মাটিতে থাকতেছে না। দেখুন আপনারা, এই যে মাটিতে থাকতেছে না প্রাণীটি, লাফায় শুধু উপরে উঠতেছে। সে গাছের গাছের দিকে যাইতে চাচ্ছে। দেখুন আপনারা প্রাণীটি।